আমি সালা মৃত্যুকে আর ভয়ই পাই না।
দেব শুভশ্রীর অনস্ক্রিন লিপকিস থেকে শুরু করে তাদের অনস্ক্রিনে একসঙ্গে আসা সবকিছু নিয়েই অনেক আগ্রহ ছিল। অবশেষে মুক্তি পেয়েছে ধূমকেতুর টিজার। কেমন হলো সেই টিজারটি? এতদিনে হলো সব অপেক্ষার অবসান। 11 বছর ধরে ধূমকেতু কবে আসবে সেই প্রশ্নের উত্তর খুঁজে চলেছে দেব শুভশ্রী ভক্তরা। তবে কিছুদিন আগেই জানানো হয়েছে 14ই আগস্ট সিনেমা হলে মুক্তি পাবে দেব শুভশ্রীর সিনেমাটি। আর এরই মধ্যে আজকে 23শে জুন সকালে মুক্তি পেয়েছে সিনেমাটির টিজার। পাহাড়ে ঢাকা বরফে দেখা গেল দেবকে, পরে আছেন সেনার পোশাক। ওই ঠান্ডাতেই খালি স্যান্ডো গেঞ্জি গায়ে বক্সিং করছেন এই জনপ্রিয় সুপারস্টার। ভয়েস ওভারে বলছেন, গত 9 বছর ধরে খালি পালিয়ে বেড়াচ্ছি, আমি কোনো দোষ না করেও মৃত্যু আমাকে ঘরছাড়া করে তাড়িয়ে বেড়াচ্ছে, আমি শালা মৃত্যুকে আর ভয় পাই না। দেব শুভশ্রীর বিয়ে, রোমান্স সমস্তটাই ঝলকে এলো এই টিজারে। দেখা গেল প্রস্থেটিকে 80 বছর বয়সী সাজে দেবের সেই ভাইরাল লুকখানাও। চিরঞ্জিত, রুদ্রনীল, পরমব্রতদেরও দেখা পাওয়া গেল টিজারে। বেশ টান টান টিজার কিন্তু ছিল এই সিনেমার। স্পষ্ট বোঝা গেল কোনো এক দেশদ্রোহের প্রতিবাদ করছিলেন দেবের চরিত্রটি, কিন্তু আইনের চোখে তাতে তিনিই এখন অপরাধী। নিজের পরিবার, ভালোবাসা সব থেকে দূরে পালিয়ে বেড়াচ্ছেন দীর্ঘ সময় ধরে। তারপর কিভাবে আসবে সে ফিরে, কিভাবে নেবে প্রতিশোধ, জবাব মিলবে 14ই আগস্ট সিনেমা হলে। একাধিক কারণে বারবার পিছিয়ে গিয়েছিল ধূমকেতুর মুক্তি। দেব এবং রানার মধ্যে মনোমালিন্যও ছিল অন্যতম বড় কারণ। তবে সব জট কেটে এবারে আবারও পর্দায় ফিরছেন কৌশিক গঙ্গোপাধ্যায়ের এই জনপ্রিয় সিনেমাটি। বিচ্ছেদের পরপরই দেব এবং শুভশ্রী একসঙ্গে কাজ করেন ধূমকেতুতে। এরপর দুজনকে আর পাওয়া যায়নি কোনো এক প্রজেক্টে। ফলত দেব শুভশ্রী ভক্তদের কাছে বারবারই এই সিনেমা ছিল প্রবল আগ্রহের। অবশেষে এই জুটিকে শেষবারের মতো দেখতে পাবে দর্শকেরা 14ই আগস্ট বড় পর্দায়। এই সিনেমার টিজারটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.